আমি জনাব নুরুলক নুর আপনার কাছে যেতে চাই আপনাকে আমরা সম্প্রতি পটু পটুয়াখালী তিন আসনে রাজনৈতিক কর্মসূচি চালাতে গিয়ে স্থানীয় বিএনপির বাধার মুখে আপনি পড়েছেন বাধার মুখে পড়ার পরে আপনার সাথে কথোপকথন আইনশৃঙ্খলা বাহিনীর সেটা আমরা দেখেছি সেটার ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীর অনুরোধের ক্ষেত্রে আপনাকে আমরা এক ধরনের এই শব্দটা আপনি আমি একটা আমি একটা ড্যাশ রাখলাম ওই শব্দটা আপনি একটু বসায় নিন ওইটার মধ্যে থেকে আপনি আপনি তাদেরকে মানে তাদেরকে বুঝাতে চেয়েছেন যে আপনি যেভাবে বলবেন সেইভাবেই তাদের চলতে হবে মানে এক পর্যায়ে আমরা অসহায় দেখতেছিলাম আইনশৃঙ্খলা পরিস্থিতির যে আইনশৃঙ্খলা বাহিনীর লোকজনরে মানে এইরকমটা কেন আসলে বিএনপির উপরে আপনি দায় দিয়েছেন বিএনপির লোকজনের সাথে বা বিরুদ্ধে আপনি কথা বলেছেন এবং আপনার মতো করেই আপনি এটা পরিচালিত করতে চেয়েছেন সেটা কেন মানে লাইক লক্ষ্ণৌর না না এখানে আমার আমার মনে যে হ্যাঁ প্রথমত হচ্ছে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই স্বামী বাইকে দর্শকদেরকে শুভেচ্ছা যে আপনি হয়তো পুরো ঘটনাটাই জানেন নাই যেটা হচ্ছিল আমি আমার বিশেষ করে এখানে পুরোনো ঘটনা একটু টানতে হবে বিএনপি তার মিত্রদের মধ্যে জন জাতীয় নেতার এলাকায় চিঠি দিয়েছে বিএনপির স্থানীয় বিএনপিকে তাদের এলাকায় তাদেরকে সহযোগিতা করার জন্য যদি এটা অফিসিয়ালি আলাপ আলোচনার মাধ্যমে আমাদের সাথে হয় নাই তো আমি লক্ষ্য করেছি যে সেই চিঠি দেওয়ার পর থেকেই বিশেষ করে গত বছর এই পাঁচই আগস্টের পরে সেপ্টেম্বরে যখন আমি এলাকায় যাই প্রথমে আমার জেলা একটা প্রোগ্রাম ছিল সম্ভবত সেপ্টেম্বরের শুরুতে সেই সমাবেশে আসার পথেই আমার লোকজনের গাড়ি ভাঙচুর করে সেখানকার বিএনপির আপনার স্থানীয়ভাবে মনোনয়ন প্রত্যাশী ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের দলের সাবেক সভাপতি জনক হাসান মামুন সেই গত বছরের সেপ্টেম্বর থেকে শুরু করেছেন রোজা নেই যখন আমি দশমিনা আমার আসুন দশমিনা একটা ফুটবল খেলায় আমি অতিথি হিসেবে গিয়েছিলাম সেই খেলার মঞ্চ আগে রাতে ভেঙে দিয়েছেন আমি সেটি বিএনপি স্থায়ী কমিটির দুইজন যাওয়ার পরেই আমার বেশ কয়েকজন লোকজনকে আমি স্পটে থাকা অবস্থায় হামলা করেছে এবং সেদিন যে আপনারা ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে দেখেছিলেন আমি গিয়েছিলাম বিএনপির সাবেক এক নেতা তিনি মৃত্যুবরণ করেছেন শেষে আমার সাথে কাজ করেছেন তো তার একটা স্মরণ সেই স্মরণ থেকে ফেরার পথে সেখানে প্রায় আপনার তিন কিলোমিটার রাস্তায় মাঝখানে কিছু বাজার আছে বাজারে জনাব হাসান মামুনের সমর্থিত লোকেরা রাস্তায় গাছ ফেলে রামদা বগি চাপাতি অস্ত্র সহ অবস্থান নিয়েছেন যে তারা এখানে গেলে আমাকে হত্যা করবেন বা আমার লোকজনের উপরে অ্যাটাক চালাবেন তখন আমি সেটি পুলিশকে জানাই পুলিশ আসে প্রথমে এসপি পুলিশ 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 পাঠায় পাঠায় দুই গাড়ি এসে হয়তো তারা রিপোর্ট করে এবং আমাকেও জানায় যে ভাই এখানে হাসান মামনের যে লোকজন তাদের যে প্রস্তুতি আমরা কিছু করতে পারবো না আপনি উপরে কথা বলেন তার মানে উপরে কথা হলো ওসি বলছেন আমি বুঝছি তাহলে কি করতে হবে আমি তখন পটুয়াখালীর সেনা বাহিনীর দায়িত্বে তাদেরকে জানালাম তারাও চার গাড়ি আসছে পুলিশ দুই গাড়ি সেনাবাহিনীর চার গাড়ি ছয় গাড়ি আসার পরেও তারা আমার সাথে পার্সোনালি আলাপ করতেছিল বলছে ভাই তাদের যে প্রস্তুতি এখানে তারা পাশে অবস্থান করছে তাদের হাতে দেশি অস্বশ আমরা এখানে কতজন লোক আমরা এই আপনাকে এখান থেকে এই পদ দিয়ে নিয়ে যেতে পারবো না আপনি বরং অন্য পদ দিয়ে চলে যান আমি বলছি কোথায় যাব তারা বলছে আপনি উপজেলা শহরে যায়ন না আপনি জেলা শহরে যান বলছে আমার বাড়ি উপজেলায় আপনার সোয়া দুটো বাজে সোয়া দুটো রাত্র তখন পর্যন্ত তারা আমাকে বিকল্প পথে পাঠাতেছে আমি বলছি কেন আপনারা এই আর্মি আসছেন পুলিশ আসছেন নির্বাচন হয়নি এখনই যদি এইভাবে পরিস্থিতি হয় আপনাদেরকে করে আপনারা যদি বিএনপির অনেক গ্রুপ আছে এখানে বিএনপি একটা বড় দল সাবেক গ্রুপ আছে অন্য আরেক আরো নেতা আছে এখানে একটা গ্রুপের লোককে যদি আপনারা কন্ট্রোল করতে না পারেন সহযোগিতা করতে বলেছে সেখানে বিএনপির একটা ছোট্ট গ্রুপ তাদেরকে আপনারা এই নিবৃত্ত করতে পারবেন না তাহলে আপনাদের নিরাপত্তার দরকার নাই আমি বাসি মরি আমি আমার মতো যাই যেই কারণে তখন আমি ওনাদের সাথে কথা বলে আমি আমার মতো রওনা দিয়েছিলাম যাই হোক পথে আবার আমাকে প্রশাসনের কর্মকর্তাদের ফোন দিয়েছে ভাই আপনি চাই না আপনার নিরাপত্তা আগে আপনার কিছু হয়ে গেলে সেটা আমি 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 একটু দিয়েছিলাম আমি একটু ছোট করে বলি নুর এইটা তো আপনি জাতীয় নেতা আপনি একটা জায়গায় যাইতে চাইতেছেন আপনি প্রশাসন এবং আইন বাহিনীর সাহায্য চাইছেন প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য ওরা এসে দেখছে যে অনেকগুলি এখানে লোক সমাগম আসে এবং তারা যদি আপনাকে সেখানে এসকোট করে নিয়ে যাইতে হইতো বা তারা আপনার সঙ্গে যাইতে হইতো তাহলে হয়তো অনেক হানাহানি হতাহতের ঘটনা ঘটতে পারত সেইটা এড়ানোর জন্য তারা আপনাকে খুবই বিনীতভাবে অনুরোধ করছে যে আপনি ঘুরে এই রাউটটা এই রুটটা আপনি এই মুহূর্তে ব্যবহার করেন না

না এখানে তো মারামারির তো কোনো কেস ওনারা আমি ওনারা যদি জাস্ট সিম্পল ভাবে যদি ওদের সাথে কথা বলে বলতো যে এখানে তারা যাবে আপনারা এখানে পচা ছেড়ে দেন কারণ আমার তো রোধ করার তাদের অধিকার নাই আপনার কাছে একজন আপনি সন্ত্রাসীর কাছে পরাজয় বরণ করবেন তারা আপনার রাস্তাঘাট অবরোধ করে আমি কি কাউকে মার্ডার করেছি আমি কি সেখানে চাঁদাবাজি করতে গেছি আপনার আমি একটা রাজনৈতিক কর্মসূচিতে গেছি সেখানে কেন তারা আমাকে অবরোধ করবে তাদের অপরাধ আপনার কাছে কি মনে হয়েছে তারা কেন কথা বলে তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেন নাই এখানে আমি যতদূর জানতে পেরেছি তারা বলেছে ডিসি সাহেবের অনুমতি নাই যেটা আমি বলছিলাম এখানে জনাব হাসান মামুন ছাত্র দলের নেতা ছিলেন ডিসি হচ্ছে তার কর্মী ছিলেন বোধহয় এবং জনাব হাসান মামুনের ওয়াইফ একজন ডিসি তিনি বগুড়াতে বর্তমানে ডিসি আছেন তো তাদের কলিগ সেই সুবাদে ডিসি সাহেব আমি এর আগেও ঈদের সময় গত ঈদের সময় আমি এটা এই কমিটি কাজ করে তাদেরকে অভিযোগ করেছিলাম আমি সার্কিট হাউসে ছিলাম আমি একটু বলি আমি সার্কিট হাউসে ছিলাম আমার রুমের কথোপকথন গোপনে ভিডিও করে ডিসি হাসান মামুনের কাছে পাঠিয়েছি ডিসি সে অনুমতি না দেওয়ায় পুলিশ ওখান থেকে আমাকে তারা উপজেলা শহর থেকে ছেড়ে আমাকে জেলা শহরে চলে যেতে এলাকায় তখন একটা বার্তা চলাবে যে বিপিনুর পালিয়ে গিয়েছে বা হাসান মামুনের কর্মীদের তোপের মুখে এলাকায় থাকতে পারেনি এটা তো আমি এটা তো করতে পারি না আমার একটা ব্যক্তিগত রাজনৈতিক অবস্থা আছে না রাইট এটা তো ভয়ঙ্কর অভিযোগ মানে আপনি কি মনে করেন যে একজন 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 মানে বর্তমানে যিনি বর্তমানে যিনি চেয়ারে বসে আছেন কর্মরত জেলা প্রশাসক আপনার অজান্তে ভিডিও করে সেটি আবার আরেকজন রাজনীতিবিদের কাছে দিয়েছেন এটি এই অভিযোগ আপনি করছেন তো ভয়াবহ অভিযোগ কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি এখনো মনে করেন যে আপনি আসিফ নজরুল স্যার উপদেষ্টা আসিফ নজরুল রেজোয়ানা সালেউদ্দিন সাহেব তিন উপদেষ্টা জনপ্রশাস সচিব মকলেশ সাহেবকে আমি গত ঈদে ক্যাবিনেট সেক্রেটারিকে সবাইকে আমি অবহিত করেছি বিষয়টি এবং এই ডিসির মূলত আসকারাতি তারা আমাকে এলাকায় একটা অপদস্থ করতে চেয়েছে রাজনৈতিকভাবে আমাকে পরাজিত করতে চেয়েছে মানুষের কাছে ছোট করতে চেয়েছে এবং এর সাথে ডিসির একটা ইনভলভমেন্ট আছে যে কারণে তখন আমি প্রশাসনের আরো উপরে কথা বলেছি যে আমাকে যেন এইখান থেকে যাওয়ার একটা ব্যবস্থা করে দেয় আমি কেন আমার উপজেলা শহর ছেড়ে আমি জেলা আমি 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 বুঝতে পারছি তার মানে কি এই যে এই পাওয়ার গেমটা চলতেছে আপনি কি মনে করেন যে হাসান মামুন এখানে হাসান মামুন সাহেব যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন উনি কি বিএনপির হয়ে এই পাওয়ার প্র্যাকটিস করছেন নাকি উনার নিজস্ব নিজস্ব যোগাযোগের মাধ্যমে ওনার স্ত্রীর কথা বললেন অন্য যোগাযোগের কথা বললেন এটা কি বিএনপির কে আপনি কি এখন যেহেতু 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 ধরেন এটা আপনি জানেন বিএনপি আওয়ামী মতো দলগুলোতে পদে থাকলে নেতার পিছে মৌমাছির চাকের মতো লোক থাকে পদে না থাকলে পাঁচজন লোকও তার পিছনে হাঁটে না তো তিনি যে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সেই সুবাদে তিনি মনোনয়ন চান এলাকায় একটা গ্রুপ তার পক্ষে আছে তো স্বাভাবিকভাবে তিনি তার রাজনৈতিক পদবি ব্যবহার করি এবং আমি আপনাকে এইটুকু বলি এই ঘটনা ঘটবে এটা আমি যখন জানতে পারি আমি দুপুরবেলা আমি আপনার এখানে নাম না বললাম বিএনপির স্থায়ী কমিটির সদস্যকে জানিয়েছিলাম যে এলাকায় এই পরিস্থিতি ঘটবে এবং হতাহতের পরিস্থিতি ঘটতে পারে কাজী আপনারা তাকে থামান আমি আমার এলাকায় প্রোগ্রাম করতে পারবো না আওয়ামী লীগ আমলেও তো আমাকে এইভাবে বাধা দেয়নি এমনকি ওইদিন দিন সন্ধ্যায় চর বিশ্বাস আমার নিজের ইউনিয়ন সেখানে বাজারের পাশাপাশি দুটো মিটিং হচ্ছিল বিএনপির একটা মিটিং আমাদের দলের একটা মিটিং সেখানে চেয়ার সরাসরি হয়েছে হাতাহাতি হয়েছে সেইটি একটা মিথ্যা বিভ্রান্তি ছড়িয়েছে যে বিএনপির অফিসে গণ অধিকার পরিষদের লোকেরা ভাঙচুর করেছে এই অভিযোগ তুলে গলা চিপা দশ দিনের দুই উপজেলায় আমার সতেরোটি অফিস ভাঙচুর করেছে রামদা দিয়ে কুপিয়েছে ব্যানার

নৌকা একজনকে দিয়েছে আবার স্বতন্ত্র আরেকজনকে দামি ক্যান্ডিডেট দাঁড় করিয়ে দিয়েছে যে তুমি যদি জয়লাভ করে আসতে পারো তাহলে ঘরের ছেলে আমরা ওয়েলকাম এখন একদিকে হ্যাঁ রাজনৈতিক মিত্রতার জায়গা থেকে হয়তো বিএনপি আমাকে এই আসনে তারা সহযোগিতা করার কথা বলেছে আবার দিকে তাদের দলীয় ক্যান্ডিডেটও মাঠে নামে আমাকে একটা ব্যয়জ্যুতি করার জন্য লাঞ্ছিত করার জন্য বা মামলা করার একটা পরিবেশ তৈরি করেছে বা আমি যতদূর জানি এটা একটা লোকাল লোকাল এখানে বড় ধরনের একটা গ্রুপ এবং কেন্দ্রীয় কেউ কেউ তাকে সাপোর্ট দিচ্ছে তো এবং এটা বিএনপির আমি এইটুকু বলবো টপ লিডার থেকে শুরু করে সবাই জানে তো গত বছরের সেপ্টেম্বর থেকে এই পরিস্থিতি চলছে যেহেতু তারা তো কোনো পদক্ষেপ নেয় নেই তাহলে তো অবশ্যই এটা বোঝাচ্ছে যে বিএনপির কোনো অংশের সিগন্যাল ওই দিকে আছে এটা তো বাস্তব এটা এই পর্যায়ে এইটা আমাদের শেষ মন্তব্য আমাদের কয়েকজন দর্শক এরকম মন্তব্য করছেন যে আপনি কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করছেন কখনো কঠোর সমালোচনা করেছেন বিএনপির বিরুদ্ধেও আপনার অবস্থান এক এক সময় এক এক রকম হচ্ছে সেটা কি আপনার রাজনৈতিক সুবিধাটাই এখানে আপনি প্রধান বিবেচনায় নিতেছেন কেউ কেউ আপনাকে সাবেক প্রেসিডেন্ট এইচএম এর সাথে সাথেও তুলনা করছেন যে তার উনি যেমন একটা পার্টির নেতা হিসেবে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য তার অবস্থান পরিবর্তন করতেন আপনার মধ্যেও কি সেটা দেখা যাচ্ছে কিনা একটু যদি মন্তব্য করতে অবশ্যই রাজনীতি রাজনীতিতে প্রত্যেক রাজনৈতিক দল দেশ জাতির জন্য যেমন কাজ করতে চায় নিজের পলিটিক্যাল পার্টির স্বার্থটাও দেখবে অবশ্যই কারণ সে যদি পজিশনে না থাকে তাহলে সে কিভাবে কাজ করবে তো অবশ্যই রাজনৈতিকভাবে আমরা আমাদের দলীয় আমরা একটা অবস্থান আমরা দেখব যে এইখানে একটা জোটে গেলে আমাদের একটা ভিন্ন অবস্থানে থাকলে আমাদের রাজনৈতিক অবস্থান ঠিক হয় আমরা মাসের জন্য কি করতে পারছি আমরা শুরুর দিকে এই সরকারকে বলছিলাম যে এই সরকার দুই বছরের জন্য একটা জাতীয় সরকার করেন দুই বছরের জন্য তারা করে নাই যে কারণে আমরা পরবর্তীতে সরকারকে সেই দুই বছর সাপোর্ট দেয় নেই আমরা বলেছিলাম যে আপনার নির্বাচনের প্রশ্নে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটা নির্বাচনী রোড ম্যাপ দেন দিন ধরে সেটা দেয় নেই যে কারণে বিএনপির সাথে যেহেতু আমরা যুগপথ আন্দোলন করেছি এবং আপনারা দেখেছেন আমার রাজপথের গত সাত আট বছরের ভূমিকা অনেক প্রবীণ রাজনীতিবিদরা সত্তর বছরেও এই এই দেশে ছিল না এইটুকু আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো সেইখানে আমরা বিএনপির সাথে যেহেতু ছিলাম যুগপথ আন্দোলন করেছিলাম বিএনপির সাথে আলাপ আলোচনায় বিএনপি বলেছে দেশের নির্বাচন চায় আমরা আমাদের পজিশন বিএনপির নিয়ে আমরা দলীয় চাপ তৈরি করেছি এবং এই যে লন্ডনের যে বৈঠক হয়েছে অবশ্যই লন্ডনের বৈঠক আর যাই থাকুক এইটা বাংলাদেশের এই উত্তপ্ত রাজনীতির মাঠে আমি মনে করি কিছুটা হলেও পানি ঢেলেছে বা উত্তপ্ত পরিস্থিতি ঠান্ডা করেছে এবং একটা অনিশ্চিত একটা আপনি বলবেন সংঘাত কিংবা যে রাজনৈতিক পরিস্থিতি ছিল সেটাতে পরিবেশ তৈরি হয়েছে। এবং বিএনপি একটা বড় রাজনৈতিক দল তার প্রধান সেখানে তার সাথে ডক্টর ইউনুস সরকার প্রধান তার সাথে মিটিং হওয়ার ফলে আমি মনে করি দেশের স্থিতিশীলতা রাজনৈতিক পরিবেশ এবং আগামী নির্বাচনের ক্ষেত্রে একটা ভালো মানে